অনির্বাণের মা বাবার মুখে এমন কথা শুনে চমকে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণ শুয়ে শুয়ে রায়ের কথা ভাবছিল। তখনই সেখানে শর্মি আসে, এসে বলতে থাকে আসবো? তারপরেই অনির্বাণ বলতে থাকে আয় আয়। তারপর অনির্বাণের কাছে গিয়ে বলতে থাকে যে মা না খুব রেগে আছে, ফোন করেছে আমাকে, তুই কথা বলবি নাকি বলবো যে তুই ঘুমিয়ে পড়েছিস? তখন অনির্বাণ বলে কবে আসছে ওনারা? তখন শর্মি বলে কালকেই তো আসবে বললো। তারপরে অনির্বাণ বলে তাহলে কালকে যা বকা শোনা শুনে নেবো, এখন আর বকা শুনতে ইচ্ছে করছে না। তারপরে শর্মি বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি তুই ঘুমিয়ে পড়েছিস। তখনই অনির্বাণের মাকে শর্মি বলে দেয় যে কুটিদা ঘুমিয়ে পড়েছে, তোমরা এসে পড়ো তাড়াতাড়ি। তারপরে ফোনটা রাখার পরে শর্মিকে অনির্বাণ বলতে থাকে আচ্ছা মা বাবা কালকে আসবে না, খুব রেগে আছে? তখন শর্মি বলে হ্যাঁ খুব রেগে আছে। আচ্ছা জেম্মা আর জেঠু যে যেমন রেগে আছে ওরা আবার বিয়েটা বন্ধ করে দেবে না তো? তখন অনির্বাণ বলে না না, কেন বিয়েটা বন্ধ করে দেবে, আমি রাইকে ভালোবাসি, আমি রাইকেই বিয়েটা করবো। তখন শর্মি এই কথা শুনে খুশি হয়ে যায় আর বলে তুই যেমন আমার কুট্টিদা তেমনই আমার বৌদি রাই, বুঝেছিস? এই বলে ওখান থেকে শর্মি চলে যায়। তারপরে অনির্বাণ রাইকে ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে রাই শুয়ে শুয়ে কি যেন ভাবছিল। তখনই স্রোত বলতে থাকে আচ্ছা দিদি ভাই তুই একদম শিওর যে সূর্যদা আবার নীলুদিকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে? তখন রাই বলে দেখ স্রোত, আমার মনে হচ্ছে যে সূর্য আমাকে মিথ্যে কথা বলবে না, ও তো প্রথমে রাজি হচ্ছিল না নীলুর ব্যাপারে, তারপরে আমাকে বলল যে ও ভেবে দেখবে, তার মানে কিছু একটা তো করবে সূর্য, ওর মনে তো নিশ্চয়ই নীলুর জন্য কিছু না কিছু আছে। তখন স্রোত বলতে থাকে দিদি ভাই তুই এই কথাটা কিভাবে ভাবলি বলতো? আর তাছাড়া কালকে কি ঘটলো বলতো? তুই নিজের এক্সের সাথে দেখা করতে গেলি, তাও আবার প্রেজেন্টের বয়ফ্রেন্ডের গাড়ি করে, কি মজার না ব্যাপারটা, যেখানে তারা মারামারি করবে তা নয়, কি সুন্দর তোকে একজন নামিয়ে দিয়ে আসলো, আরেকজনের সাথে গিয়ে কথা বললি। তখনই স্রোতকে রাই বলতে থাকে স্রোত কি যে বলিস না, সূর্য এখন আমার বোনের হাজবেন্ড ছাড়া কিছুই না আমার কাছে, বুঝেছিস? তখন স্রোত বলতে থাকে আচ্ছা দিদিভাই সত্যি দিদিভাই মেজদিকে নিবে তো সূর্যদা? তখন রাই বলতে থাকে শোন, আমার তো মনে হচ্ছে সূর্যের মনেও কিছুটা হলেও নীলুর জায়গা আছে, না হলে নীলু মিথ্যে কথা বলাতে সূর্য এরকম ভাবে রিয়েক্ট করতে পারতো না। যাক দেখা যাক কি হয় কি হয় তারপরে দেখি আমরা। তখন স্রোত বলে জানি না, তবে মেজদিকে আমি বলেছি, ও তো পার্লারে কাজটা করতো, তাই ওকে বললাম যে আবার যেন সে কাজটা শুরু করে। তখন রাই বলে একদম ঠিক কথা বলেছিস, জানিস তো আমি ভাবছিলাম যে ওকে এই কথাটা বলবো, কিন্তু ও কি ভাবে আমার সব কথা দিতে এখন রিয়েক্ট করে ও, তাই আমি কিছু বলিনি। তখন স্রোত বলে এই যে তোর হয়ে আমি বলে দিলাম, ভালো হয়েছে না? তুই যা না বলতে পারবি সব আমি বলে দেবো, বুঝেছিস? তখন রাই বলে হ্যাঁ বুঝেছি আমি, তবে ও না টাকা উপার্জনের জন্য না, ও একটু ব্যস্ত থাকলে কোনো কিছুতে ভালো লাগবে, ওর কাছে ভালো লাগবে। এই ভেবে রাই একটু শান্তি পায়। ঠিক তখনই অনির্বাণ ফোন করে ভিডিও কলে। তখন রাই ফোনটা রিসিভ করতে না চাইলেও স্রোত রিসিভ করে আর বলতে থাকে হাই অনিদা। তখন উনি বলতে থাকে, কি লিটল প্রিন্সেস, তোমার দিদিভাই কোথায়? তখন স্রোত বলে, আছে আছে দিদিভাই আছে, তুমি যাকে দেখার জন্য ফোন করেছো না সে তো ফোনটা রিসিভ করতেই চাইছিল না, আবার দেখো লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখছে। আচ্ছা আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে, তোমরা কথা বলো। এই বলে স্রোত ফোনটা রায়ের কাছে দিয়ে চলে যায়। তখন রায় বলে, অনির্বাণ এটা কি হচ্ছে, তুমি কেন কল করলে বলো তো? তখনই অনির্বাণ বলে, আসলে তোমার সাথে কথা বলার জন্যই আমি ফোনটা করলাম, জানো তো তোমাকে এরকম দেখতে না আমার খুব ভালো লাগে, যাক আর তো কয়টা দিন, তারপরে তো তুমি আমার কাছে পার্মানেন্টলি চলে আসবে। তখন রায় বলে, কি যে বলো না। তখন অনির্বাণ বলে, জানো তো বাবা আর মা আসছে। তখন রায় বলে, কবে? তখন অনির্বাণ বলে, কালকে আসতো, নিশ্চয় কোনো সমস্যা হয়েছে তাই শনিবারে আসবে। তারপর রায় বলতে থাকে, আচ্ছা অনির্বাণ ওনারা আপত্তি করেছে না? তখন অনির্বাণ বলে, কেন আপত্তি করবে? তখন রায় বলে, না তুমি নিজেকে অপাত্রে দান। তখন এই কথা বলে রায় থেমে যায়, বলে যাক ওনারা আসছে ভালোই হয়েছে। তখন অনির্বাণ বলে, শোনো শনিবারে কিন্তু আমরা লং ড্রাইভে যাব। তখন রায় বলতে থাকে, লং ড্রাইভে কি করে যাব, তোমার বাবা মা না আসবে? তখনই অনির্বাণ বলে, তাতে কি হয়েছে, অফিসের পরে আমরা যাব, বুঝেছো? তখন রায় বলে, আমি না আমার বন্ধুদের সাথে যাব, ঠিক আছে, সেখানে গিয়ে ওখানেই রাত থাকবো। তখন অনির্বাণ বলে, কি বলছো তুমি, তুমি আমার সাথে রাতে থাকতে পারবে না, তুমি বন্ধুদের সাথে থাকবে? তখন রায় বলে, হ্যাঁ তোমার সাথে থাকা ওদের সাথে থাকা কি এক হলো, আমি ওদের সাথে ওই ওই রাতটা কাটাবো, ঠিক আছে। তখন অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে রায় কোন রকম কথা বলে ফোনটা কেটে দেয়। তারপরে দেখা যাবে স্রোত আসলে দুই বোন খুব কথা বলতে থাকে, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। ওইদিকে অনির্বাণ সকাল সকাল দরজাটা খুললেই দেখতে পাওয়ার বাবা মা এসেছে। তখন বাবা মাকে ভিতরে নিয়ে বসালেই ওর মা খুব রেগে থাকে। তখন অনির্বাণ বলে, আচ্ছা মা তোমরা কি এখন ফ্রেশ হবে নাকি আগে খাওয়া দাওয়াটা করে নেবে? তখন অনির্বাণের মা বলে, হ্যাঁ তুমি তো এখন খুব স্বাবলম্বী হয়ে গেছো না, নিজের কাজ নিজে করো, নিজের ডিসিশন সবকিছু নিজে নাও, তাই না? তখনই অনির্বাণ বলতে থাকে, মা তুমি এরকম ভাবে কথা বলছো কেন? আচ্ছা বাবা মা কেন আমার সাথে এরকম করে কথা বলছে বলো তো? তখন অনির্বাণের বাবা বলতে থাকে, তোমার মা কি খুব ভুল কিছু বলছে? আমার তো মনে হচ্ছে না তোমার মা ভুল কিছু বলছে। তুমি যেটা করেছো সেটা কি ঠিক? তুমি আগে একটা ডিসিশন নিয়েছো, এখন আবার সে আবার নিজে একটা ডিসিশন নিলে? তখন অনির্বাণ বলে, দেখো এটাতে তো ভুল কিছু নেই। হ্যাঁ কোয়েল আর আমি একটা ডিসিশন নিয়ে বিয়েটা করেছিলাম, হয়তো আমরা একসাথে থাকতে পারিনি, কিন্তু সেটাতে তো ভুল কিছু ছিল না। এখন আমি আবার রাইকে ভালোবাসি, তাই রাইকে বিয়ে করবো। তখনই অনির্বাণের মা বলতে থাকে, হ্যাঁ নিজের ডিসিশন তো নিজেই নেওয়া শিখে গেছো, কিন্তু তুমি কি এটা ভেবে দেখেছো তুমি যে মেয়েকে পছন্দ করেছো সে কি তোমার যোগ্য? একটা লো ক্লাসে একটা মেয়েকে পছন্দ করেছো তুমি, তাছাড়া তোমার কাজিনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল। তখন অনির্বাণ বলে, মা এসব কথা তোমাকে কে বলেছে? তখনই ওর মা বলে ওঠে, কে বলবে মানে, ওই মেয়েটা নিজের বয়ফ্রেন্ডকে বয়ফ্রেন্ডের সাথে এত ইন্টিমেট সম্পর্ক ছিল, কত গভীর সম্পর্ক ছিল, তা রাখা সত্ত্বেও তাকে বিয়ে করেনি, এখন তুই বিয়ে করছিস তাকে? তখন অনির্বাণ বলতে থাকে, নিশ্চয়ই তোমাকে এই কথাগুলো বাড়ি থেকে বলেছে, কিন্তু কাকিমা বলেনি, কারণ কাকিমার মুখ দিয়ে এসব কথা আসবে না, নিশ্চয়ই পিকলুদা বা ডোরা বৌদি এ ওরা বলেছে, তাই না? তখন ওর মা বলতে থাকে, ভুল তো কিছু বলেনি। তখন অনির্বাণ বলে, দেখো ওরা আমার কানেও না এসব কথাগুলো দিয়েছিল, কিন্তু এই কথাগুলো একদম সত্যি নয়। তাছাড়া আমিও তো বিবাহিত মা, তাহলে সেটা জেনে যেহেতু রায়ের কোনো সমস্যা হয়নি, তাহলে আমার কেন সমস্যা হবে? আর রায় যদি ডিভোর্সই হতো রায়কে আমি বিয়েটা করতাম, আর রায়কে তো তোমরা দেখোনি, তাহলে না দেখে একটা মেয়ের সম্পর্কে এরকম ভাবে কথা কেন বলছো? তখনই ওর মা বলতে থাকে, ডোরা যা বলেছে ঠিকই বলেছে, ও তো খারাপ কিছু বলেনি, ও তো ভুল কিছু বলেনি। যে মেয়েটা নিজের বয়ফ্রেন্ডের সাথে ফুর্তি করে তারপরে বিয়ে বিয়ে করে না, তোকে বিয়ে করে, সে কেমন ভালো মেয়ে হতে পারে সেটা আমি জানি। তখন অনির্বাণ বলে, শোনো, আমি রায়ের সম্পর্কে একটা বাজে কথা শুনবো না, আর আমার লাইফের ডিসিশন গুলো না আমি নিয়ে থাকি সবসময়, তাই পরেও আমার লাইফের ডিসিশন গুলো আমি নেবো, তাই অন্য কারো থেকে আমি কোনো রকম কোনো কিছু শুনতে চাই না। এই বলে ওখান থেকে অনির্বাণ চলে যায়। তখন ওর মা বাবা অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপর অনির্বাণ গিয়ে রাইকে ফোন করে আর বলতে থাকে, তুমি কোথায় আছো রাই? তখন রাই বলে, আমি তো কলকাতা থেকে তিরিশ কিলোমিটারের মতো দূরে আছি বন্ধুদের সাথে। তখন অনির্বাণ বলে, তোমাকে না আমি খুব মিস করছি। তখন রাই বলে, বাবা মার সাথে ঝগড়া করেছো না, তোমার মনটা খারাপ? তখন অনির্বাণ বলে, তা রাখো তো ওসব কথা, তবে তোমাকে আমি খুব মিস করছি জানো তো, তুমি কোথায় আছো বলো, আমি এক্ষুনি চলে আসবো, আমার একটু ভালো লাগছে না, তোমাকে আমার জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, তুমি আমাকে কেন জড়িয়ে ধরো না রাই? তখন রাই বলে, অনির্বাণ তুমি তো আমার সাথে এরকম করে কথা বলো না, কি হয়েছে তোমার বলো না, ঝগড়া করেছো তুমি, মন খারাপ হয়েছে? তখন অনির্বাণ বলে, না ওরকম কিছুই হয়নি, আচ্ছা তুমি কখন আসবে বলো? তখন রাই বলে, কালকে হয়ে যাবে, দুপুর হয়ে যাবে আস্তে আস্তে। তখন অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে, তারপরে কিন্তু আমরা লং ড্রাইভে বেরোবো, তুমি কিন্তু বাড়িতে বলে দেবে, ঠিক আছে, কোনো রকম কোনো না শুনবো না, আর তুমি কিন্তু আমাকে তোমার বন্ধুদের বাড়িতে পৌঁছে ফোন করবে। তখন রাই বলে, ও বাড়িতে তো নেটওয়ার্ক থাকে না, তাও আমি তোমাকে চেষ্টা করবো ফোন করা, ঠিক আছে? তারপরে এই বলে রেখে দেয় ফোনটা রাই। ওইদিকে দেখা যাবে স্রোত উজ্জ্বলবাবুর বাড়িতে যায়। তখনই উজ্জ্বলবাবুর বাড়ির ছেলেটা ওকে ভুল ওষুধ খাওয়াতে থাকে। তখন স্রোত গিয়ে ধরে ফেলে আর বলে, একে দাদা আপনি কি ওষুধ খাওয়াচ্ছেন স্যারকে, আঙ্কেলকে, এটাকে এটা কি ওষুধ? তখনই উজ্জ্বলবাবু ওষুধটা ধরে বলে, এটা তো সীমার ওষুধ, তুই আমাকে সীমার ওষুধটা দিচ্ছিলি? তখনই স্রোত পিসিমণিকে ডাকতে থাকে আর পিসিমণি আসলে বলতে থাকে, এ কি তুমি আমার ওষুধটা কেন এনেছো, তোমাকে তুমি সাথে আরেকটা ওষুধ ছিল সেটা আনতে বলেছিলাম। তখনই সেখানে সার্থক এসে রাগারাগি করতে থাকে আর বলতে থাকে, এত বড় সাহস, ঠিকমতো পড়ালেখাও জানে না, ভুল ওষুধ খাওয়াচ্ছিল। তখনই স্রোত বলতে থাকে, আপনি বা কি করেন, আপনি নিজেও তো ওষুধগুলো ঠিকঠাক মতো খাওয়াতে পারেন। তখনই স্রোতের উপর রেগে যায় সার্থক আর বলতে থাকে, তুমি প্রতিদিন এ বাড়িতে কেন আসো, আর এসে এত যেহেতু আদিক্ষেতা তোমার, তাহলে কেন কেয়ার নাও না, হ্যাঁ ওষুধগুলো তো তুমিও তো খাওয়াতে পারো। তখন স্রোত বলে, আমি কি করবো কি না করবো সেটাকে আপনাকে বলে করবো? তখনই সার্থক বলে ওঠে, চুপ, তুমি এ বাড়িতে যেহেতু আসছো সেহেতু তোমাকে এগুলো করতে হবে, আর একদম আসবে না, আসবে না এই বাড়িতে। তখনই উজ্জ্বলবাবু রেগে যায় আর বলতে থাকে, তুমি বলার কে, ও আসাতে তোমার যদি সমস্যা হয় তাহলে তুমি এখানে আসবে না, বুঝেছো, তুমি এখানে আসবে না, ও এখানে আসবে। যা শুনে সার্থক অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ রায়ের কথা ভাবতে থাকে আর ভাবতে থাকে, রাই তুমি এখন কি করছো, তোমাকে যে আমি বড্ড মিস করছি, তুমি কি আমাকে মিস করছো? আমি তো আগেও প্রেমে পড়েছি, কই আমার তো এরকম লাগেনি, কিন্তু তোমার জন্য আমার এত কেন খারাপ লাগে, আমার এত কেন মনে পড়ছে তোমার কথা। তারপরে রাই আর অনির্বাণের কথাগুলো অনির্বাণ ভাবতে থাকে যে রাই এক সপ্তাহ ছুটি নিয়েছিল, তখন হানিমুনে যাওয়ার জন্য রাইকে দুই সপ্তাহ ছুটি দিয়ে দেয় অনির্বাণ। সে কথাগুলো ভেবে অনির্বাণ একা একাই হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।